রহস্যময় রামপুর গ্রাম, যা ঘন জঙ্গলে ঘেরা এবং যেখানে রাতে শোনা যায় অদ্ভুত শব্দ। গ্রামের সাহসী যুবক মিঠুন ঠিক করে, এই রহস্যের সমাধান সে করবে। এক অন্ধকার গুহায় প্রবেশ করে মিঠুন আবিষ্কার করে একটি প্রাচীন পুঁথি এবং এক সিংহাকৃতির দানব। পুঁথির রহস্য সমাধান করতে গিয়ে সে দানবের অভিশাপ মুক্ত করে এবং রামপুরকে ভয়ের অন্ধকার থেকে সুখের আলোয় ফিরিয়ে আনে। সাহস, বন্ধুত্ব এবং বাংলার লোকগাথা নিয়ে তৈরি এই গল্প আপনাকে এক অন্য জগতে নিয়ে যাবে। এক ছিল ছোট্ট গ্রাম, নাম রামপুর। রামপুরের চারপাশে ঘন জঙ্গলে ঘেরা, আর সেই জঙ্গলে ছিল প্রচুর রহস্যময় ঘটনা। গ্রামের লোকজন মাঝে রাতে কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পেত। কেউ বলতো, ওই আওয়াজ শুনে নাকি কাল্পনিক প্রাণী বের হয়ে আসে। অনেকে ভয়ে রাতে ঘরের বাইরে বের হতে পারত না। একদিন গ্রামের এক সাহসী যুবক মিঠুন ঠিক করে যে সে এর রহস্য উদ্ঘাটন করবে। মিঠুন ছিল বহুত শক্তিশালী এবং তাকে গ্রামের সবাই সন্দেহের চোখে দেখত, কারণ তার বাবা নিজেও এক রহস্যময় ঘটনা ঘটিয়েছিলেন, যা আজ পর্যন্ত গ্রামের মানুষ ভুলে উঠতে পারেনি। মিঠুন এক রাত কয়েকজন বন্ধু নিয়ে জঙ্গলে প্রবেশ করে। তারা লণ্ঠন হাতে নিয়ে চলতে থাকে। জঙ্গলে ঢুকতেই তাদের মনে হয় যেন সময় থমকে গেছে। চারপাশের অন্ধকারেও একটা ভয়াবহ অনুভূতি কাজ করছে। সকলেই ভীষণ চিন্তিত এবং মাঝে মাঝে নিঃশ্বাসও থেমে যাচ্ছিল। হঠাৎ তারা একটি পুরনো গুহার সামনে এসে দাঁড়ায়। গুহার প্রবেশপথের উপর ভয়ঙ্কর কিছু আঁকা ছিল। মিঠুন সাহস নিয়ে গুহার ভেতরে প্রবেশ করে, আর তার বন্ধুরা পিছনে দাঁড়িয়ে থাকে। গুহার ভিতরে প্রবেশ করার পর তার অনুভব হলো যেন কেউ তাকে অনুসরণ করছে। গুহার ভেতরে নানা রকমের আলো জ্বলছিল, নিভছিল, আর মিঠুন এমন কিছু দেখতে পায় যা আগে কখনো দেখেনি। সেখানে ছিল একটি সিংহের মতো দানব, যার চোখ থেকে লাল লেজার রশ্মি চারপাশে ছড়াচ্ছিল। দানবটি মিঠুনের দিকে তাকিয়ে থাকে এবং তখন মিঠুন জানালার মতো দেয়ালে একটি পুরনো পুঁথি দেখতে পায়। পুঁথি ছিল রহস্যময়ী অক্ষরে ভরা। মিঠুন পুঁথিটি হাতে তুলতে চেষ্টা করে, কিন্তু সেই মুহূর্তে দানবটি তার দিকে ঝাঁপিয়ে পড়ে। মিঠুন দৌড়ে বেরিয়ে আসতে চায়, কিন্তু গুহার অন্ধকারে সে হারিয়ে যায়। যখন সে রামপুরের দিকে দৌড়াতে থাকে, তখন তার মনে হয় যেন জঙ্গলে অদ্ভুত কিছু ঘটছে।
গ্রামে ফিরে এসে মিঠুন তার বন্ধুদের সঙ্গে সেই রাতের কথা শেয়ার করে। সবাই খুব চিন্তিত হয়ে ওঠে এবং ঠিক করে যে তারা আবার সেই গুহায় যাবে। কিন্তু মিঠুন একা একা যেতে চায়, কারণ সে অনুভব করে যে ওই দানব এবং পুঁথির মধ্যে একটি গভীর রহস্য আছে, যা তাকে সমাধান করতে হবে। পরবর্তী রাতে মিঠুন পুনরায় গুহায় যায়, কিন্তু এবার তার সাথে থাকে একটি যুগল দেবদূত, যার নাম সে জানে না। তারা যখন গুহায় প্রবেশ করে, তখন দেখতে পায় দানবটি এখন আরো শক্তিশালী হয়ে উঠেছে। দানবটি তাদের কাছে এসে বলে, তোমরা কেন আমাকে ভয় পাচ্ছ? আমি তোমাদের বন্ধু। মিঠুন এবং দেবদূত অবাক হয়ে যায়। দানবটি তাদের জানায় যে সে আসলে তাদের সমুদ্রের রক্ষক এবং সে অনেক বছর ধরে গুহায় বন্দী আছে। শুধুমাত্র একজন সাহসী মানুষের জন্যে তার মুক্তির পথ তৈরি রয়েছে। মিঠুন সামনে এসে পুঁথিটির রহস্য বুঝতে পারে। পুঁথিটিতে লেখা ছিল যে যিনি প্রথম হবে, তিনি গুহা থেকে দানবকে মুক্ত করতে পারবেন। মিঠুন সিদ্ধান্ত নেয় যে সে দানবকে মুক্ত করবে। এরপর এক অলৌকিক যাত্রা শুরু হয়, যেখানে তারা পুঁথির বিভিন্ন বিষয়ে কাজ করতে শুরু করে। নানা রকম পরীক্ষার মুখোমুখি হয় তারা। মিঠুন এবং দেবদূত তাদের সাহস ও বন্ধুদের মাধ্যমে সমস্ত বাধা অতিক্রম করতে সক্ষম হয়। অবশেষে তারা একটি জাদুকরী ক্রিস্টাল খুঁজে পায়, যা ওই দানবের মুক্তির জন্য প্রয়োজন ছিল। দানব ক্রিস্টালটি হাতে নিলে সে ধীরে ধীরে হালকা হয়ে ওঠে। মুহূর্তেই সে একটি সুন্দর যুবকের রূপ নেয়। যুবকটি তখন মিঠুনকে জানায় যে, তোমার সাহসের জন্য আমি তোমাকে চিরকাল ধন্যবাদ জানাবো। গ্রামে ফিরে আসার পর যুবকটি নতুন সৌরগতি নিয়ে আসে। রামপুর এখন আর ভয়াবহ নয়, বরং তার সুখের পথে এগিয়ে যায়। আর মিঠুন পারমাণবিক গতিতে ঘুরে বেড়াতে থাকে, কারণ সে জানে সত্যি আর ভয়াবহতার মাঝে পার্থক্য নেই। এভাবেই এক রহস্যময় রাতের গল্প শেষ হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন। ধন্যবাদ।